আসসালামু আলাইকুম। খালাতো ভাই এসেছে আমাদের মেসেজ সেন্টারে মেসেজ করার জন্য। এত দূর থেকে যে খালাতো ভাই আসবে আমি জীবনে কল্পনা করতে পারি না।
হুম।
আজকে খালাতো ভাইকে ফুল বডিটা সুন্দর করে মেসেজ করে দিব। খালাতো ভাই মানে পাকিস্তানি, পাকিস্তানি লাহোর থেকে এসেছে আমাদের মেসেজ সেন্টারে।
হ্যাঁ।
আপনারা যারা আমাদের মেসেজগুলো দেখেননি অবশ্যই অবশ্যই দেখতে থাকবেন, কন্টিনিউ, অনেকটা ভালো লাগবে।
হুম।
যে কোনো প্রবাসী ভাইরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ব্যথা লাগে নাকি?
না না।
চলবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
আপনি আমার স্বামী হইলেন না কে? হ্যাঁ, আপনার যদি আমি পাইতাম সারা জীবন কাজ করে খাওয়াইতাম।
হুম।
হ্যাঁ সত্যি, মজা না
হ্যাঁ, আমিও তো এটাই করি।
ভাই। আমি একটা সিলেটি পোলার সাথে প্রেম করি।
হ্যাঁ।
আমার এখানে দুইবার আইছিল, তোমার মতো এরকম ভালো, দুনিয়ার ভালো, মারছিল একদিন আমার।
আমার আমার থেকেও ভালো, আমার থেকেও ভালো।
হ্যাঁ না, তুমি তো ভালোই পাগল না, তাছাড়া আমার প্রতিদিন খোঁজ খবর লয়, বুঝলা?
আমার শালা কই গেছে?
আইসে মোটা হয়ে গেছে নাকি তুমি?
কেডা? না, আমার তো ওইটাই ওজন আছে, কমাও না বাড়াও না।
কত ওজন?
এই অল্প আশি।
বুড়ো দুনিয়ার ভালো গল্প করে না,
হ্যাঁ,
তোমার লাগ করে না?
আমি তো কথা কইলাম,
কথা কইছিল?
আমি অন্য জায়গায় কথা কই, বুড়ার লগে আমার কি কথা?
এমনি গল্প করে বুড়ো মানুষ না।
বুড়া মানুষ আমি এমনি দেখতে পারি না।
তুমি বুঝি বুড়ো হইবে না? আল্লাহ কি কথাবার্তা, এইটা আমি আশা করি নাই,
আর এমনি কইলাম।
আমি এটা আশা করি নাই। তোমার আল্লাহ আগেই বুড়ো বানাইবে দেখো। হ্যাঁ,
এ এর সঙ্গে আমি কি আর কথা, আমি কথা।
তোমার জৈবন মনে হয় সারা জীবন থাকবে, বুড়ো হইবা না।
হুম।
আমাদের মেসেজ সেন্টারে গল্প শোনেন আপনারা প্রবাসী ভাইরা, না?
হুম। হ্যাঁ, মনে গল্প করতেছে, হ্যাঁ গল্প করতেছে মনে হয় বুড়ার লগে।
হুম, হ্যাঁ, তোমরা সবাই এক ব্যাচের ভাইয়া।
একসাথেই থাকি।
তুমি যদি আমার স্বামী হইতাম তোমার মহাপ্রসাদ বানাই দিতাম, হইবা?
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি।
বিদেশের মাটিতে হও, দেশে নেওয়া লাগবে না।
হ্যাঁ রাজি তো আমি রাজি।
হুম, তাহলে আমার জন্য কি নিয়ে এসেছে?
সোনা সোনা নিয়ে এসেছি তোমাকে আজকে পরামু।
আমাকে স্বর্ণের আংটি দিয়েছে, দেখেন এই মহারাজার উপহার।
হুম। হুম। হয়েছে ভিডিও শেষ হয়নি? কয় মিনিট ভিডিও করো? আধা ঘন্টা হয়ে গেল।
স্যার না, আগে করতাম বেশি, এখন কম।
হুম।
স্যার আসবেন সবাই ভালোবাসা নেওয়ার জন্য।
হুম। তোমার ডায়লগটা
হ্যাঁ, তো সুইটি ইসলাম নিপুকে তো সবাই চিনেন, কাগজের ফুল, সকলের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করি, ভালোবাসা দিতে করিনি কখনো কোনো ভুল, আমি হলাম একজন কাগজের ফুল।
হুম।
অনেকে অনেক কিছু মনে করেন বা অনেক ভালোবাসার চেষ্টা করেন। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন, যে কোনো প্রবাসী ভাইরা। আমাদের এই মেসেজ সেন্টারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক দূর দূরান্ত থেকে প্রবাসী ভাইরা আসে। তো আপনারাও আসবেন, ভালো লাগলে আমাকে একটু ভালোবাসা দিয়েন, অন্য কিছু চাই না, টাকা চাই না, পয়সা চাই না, চাই একটু মানসিক শান্তি আর একটু ভালোবাসা। আপনাদের কাছে অন্য কিছু চাই না। আর দোয়া করবেন আমার জন্য, আমি যেন সবাইকে সৎ মনে ভালোবাসতে পারি, যেন কারো প্রতি আমার কষ্টের পাহাড় না বসে।
আচ্ছা।
এটাই, আপনারা সবাই দোয়া করবেন, থাকবেন।